নবীনকে কোন কারণে রাজনৈতিক দল মনে হয় প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন আমরা স্পষ্ট করে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আলোচনা করতে হবে মুক্তার মায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর সাথে আপনাকে আলোচনা করতে হবে বায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে আবু বাবার সাথে আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইরিয়াসের স্ত্রীর সাথে ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয় আপনারা দেখেছেন দুই সালে লকি বইটা দিয়ে লাঠি দিয়ে লগি দিয়ে পিটিয়া পিটিয়ে মানুষকে হত্যা করেছে একশোটা ফেরাউন একশোটা নমরুদ যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা পাওয়া যাবে না পাঁচ অগাস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না আর যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না

একটা গণহত্যার আট মাস পরে আমাদেরকে সবাই আবার একসাথে হয়ে আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝাইতে হচ্ছে কেন এই আওয়ামী লীগ নামের রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল মনে হয় আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমধ্যে পৌঁছে তারপর নাকি সিদ্ধান্ত নিবে আমরা স্পষ্ট করে বলতে চাই ডক্টর মোহাম্মদ আপনাকে আলোচনা করতে হবে মুক্তার মায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে বায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে আবু সাহিদের বাবার সাথে আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগ কোনো ভাবে রাজনৈতিক দল না হয় উনিশশো চুহাত্তর সালে আওয়ামী নামক রাজনৈতিক দলটা পাকশালকা নামক পাকশাল কায়েম করে এই দেশে গণতন্ত্র পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল সারা দেশে সন্ত্রাস कायम করে যাসদের 30 হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল আপনারা জানেন 74 সালের لیگ নেতাকর্মীদের লুটপাটের কারণে 15 লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয় আপনারা দেখেছেন দুই হাজার ছয় সালে লকি বইটা দিয়ে লাঠি দিয়ে লগি দিয়ে পিটিয়ে পিটিয়া মানুষকে হত্যা করেছে সর্বপ্রথম আপনারা জানেন দুই সালে বাংলাদেশের লাস্ট ফার্স্ট লাইন অফ ডিফেন্স ভারতীয় আগ্রাসন পাদের সহায়তায় আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় এক্সটেনশনে একটা ইমপ্লয়েন্ট একটা দল ভারতীয়দের সহায়তায় আমাদের দেশপ্রেমিক বিডিআর সৈন্যদেরকে ফিলখানাতে নৃশংসভাবে হত্যা করেছে আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি যদি দিতে যাই ইতিমধ্যে আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি অনেক দেওয়া হয়েছে আমরা সহজ ভাবে যদি বলতে চাই একশোটা ফেরাউনটা যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা পাওয়া যাবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচই অগাস্টিক ক্লোজ হয়ে গেছে এটাকে রিউপ্যান করার চেষ্টা করলেন না আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশনের এক ধরনের পেশার রয়েছে 2014 সালে যখন বিএনপি নির্বাচনে আশা নাই তখন ইন্ট্রো সিভিল অ্যাকশন কোবাইছিল 24 সালে ইন্ট্রো সিভিল অ্যাকশন কোবাইছিল মিডিয়ার Dilex চলে সময় ইন্ট্রো সিভিল কোথায় ছিল বাংলাদেশের রাজনীতি এই ভূখণ্ডের মধ্য থেকেই নির্ধারিত হবে বিদেশের প্রেস্টিজ সালে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে না আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মুদির বেতন ভুক্ত কর্মচারী হিসাবে দেশটাকে পরিচালনা করেছে আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছ তুলে দিতে চাই সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচই অগাস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না প্রিয় সহযোদ্ধা সংগ্রামী সহযুদ্ধ আপনাদেরকে বলতে চাই শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় আওয়ামী লীগ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না রক্ত রক্তের বন্যায় বাংলাদেশের মূলত অগ্রগতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় নাই ইন্টারিমের কর্ণ কহরে আমাদের আওয়াজ পৌঁছায় নাই ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় নাই আওয়তদের আত্মলাস পৌঁছায় না আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে না করে আওয়ামী লীগকে করে প্রকল্পন জারি করা হবে আমরা জায়গা ছাড়ব না আমরা এখন মিছিল নিয়ে আমরা মিছিল নিয়ে আমরা শাহবাগ অবস্থান করব এবং এখান থেকে আমাদের দ্বিতীয় উত্থান পর্ব শুরু হবে ওই জায়গায় ছড়ে জায়গায়ছে লেগেছে লেগেছে লাগে ছরে লেগেছে কত কত লেগেছে লেগে ছরে লেগেছে কত কত লেগেছে লেগে ছরে লেগেছে লেগে ছরে লেগেছে লেগেছে আমার সোনার বাংলা সিনেমার নাই কোন আসিনার নাই আমার সোনার বাংলা আমার সোনার বাংলা সিনেমার নাই কোন আসিনার নাই আমার সোনার বাংলা ব্যান্ড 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 ব্যান্ড